এই গাড়িটা কত টাকা হলে কিনতে পারে আমি দেখি, এটা এখানে লাগাই দিব, উনি আজকে ফ্রি দিবে, ঠিক আছে? দেখি ওনার সাথে কথা বলে দেখি। আসসালামু আলাইকুম, আলু কত করে কেজি?
বিশ টাকা, বিশ টাকা।
কত? আলু হচ্ছে বিশ টাকা করে কেজি। আপনার নাম এবং বাড়ি কোথায় একটু বলবেন, আপনার সাথে একটু পরিচয় হইতাম আগে।
ও আমার বলা বলা বাড়ি
বোলা বাড়ি, এই যে বোলা, সব জায়গায় বোলার মানুষ পড়ে থাকে, আল্লাহ। তাহলে এখন পাঁচ কেজি কত?
একশো টাকা।
আচ্ছা এই এটা আমি ফ্রি করব, এটা একটু চালু করেন তো। তাহলে আপনি বলেন, আমি সম্পূর্ণ গাড়িটা কিনবো আপনার এই গাড়ি পাঁচ কেজি পাঁচ কেজি করে প্যাকেট করলে মনে হয় ভালো হবে, কি বলেন? প্যাকেট হবে পাঁচ কেজির। সম্পূর্ণ গাড়িটা কত টাকা হলে বিক্রি করবেন? সম্পূর্ণ যা আলু আছে সব আলু কত টাকা হলে বিক্রি করবেন?
এটা তো আমি ঠিক কইতাম, এটা মাফা নাই আমার,
আপনি কত কেজি নিয়ে বাইরেছেন, কত মন নিয়ে বাইরেছেন?
মাফা না তো, মাফা না।
হ্যাঁ, এখন কি আইডিয়া করে বলেন, আইডিয়া করে বলেন।
পাঁচ কেজি করিয়া বেশ আর কি।
পাঁচ কেজি পাঁচ কেজি করে তো কত মন থাকতে পারে, কত কেজি থাকতে পারে আইডিয়া করে বলেন।
কত মনে করেন যে চারশো কেজি মাল আছে, আবার
চারশো কেজি হলে কত টাকা? এক কেজি কত টাকা ধরতেছেন? পাঁচ কেজি যদি একশো টাকা হয়।
পাঁচ কেজি বিশ টাকা কেজি।
ভাই এখানে কি কত মন বলছেন?
আমি কইলাম আর কি চারশো কেজি, অত কম হইতারে বেশি হইতারে।
চারশো কেজি বলছে উনি।
চারশো কেজি হলে আট হাজার টাকা, আট হাজার টাকা আসতেছে। আর বিক্রি করেন নাই, এর মধ্যে বিক্রি করেন নাই?
বিক্রি করছি না,
হ্যাঁ, কয় কেজি বিক্রি করছেন?
কয় কেজি করছেন?
আচ্ছা হিসাব নাই। আচ্ছা এখন আট হাজার টাকা দিলে কি সব আলু আমাকে দিয়ে দিবেন আনুমানিক, নাকি পকেটে কত টাকা আপনি দেখেন না রে ভাই, ব্যবসা কত টাকা পকেটে, পকেটে অনেক টাকা দেখা যাচ্ছে।
এইটা আমি বাসার জন্য টাকা লয়ে আইছি, বাসার জন্য টাকা লয়ে আইছি, খুচরা টাকা, খুচরা টাকা লয়ে না
বাসার থেকে টাকা নিয়ে আসছেন
না, এগুলা
আমরা বাসা।
খুচরা টাকা।
এগুলা এখন আপনি যদি দেন কত টাকা?
আচ্ছা আলুর ব্যবসা করতেছেন কত বছর বলেন তো?
এই নতুন আলু আইছে হবাই সিদ্ধ নাম,
এর আগে কি করতেন?
এ অন্য কাঁচা মালটাল আবি যাবি বিভিন্ন আইটেম ব্যবসা।
তা আপনি আলুর ব্যবসা করতেছেন, এখানে কত টাকা আলু আছে আনুমানিক বলেন না একটু। লাভ ক্ষতি দেখেন, একটা রিস্ক নেন আজকে। এমনি প্রতিদিন ঘরে যান কয়টা বাজে? প্রতিদিন ঘরে কয়টা বাজে যান?
এই কত নয়টা,
রাত নয়টা। আজকে চলে যাবেন কয়টা বাজে? এখন রাত এখন কয়টা বাজে?
এখন বাজে পাঁচটা।
এখন বাজে পাঁচটা। গার্মেন্টস থেকে মানুষ, গার্মেন্টসের কে কে আছেন একটু হাত তোলেন তো। ওরা সবাই নিয়ে যাবে এগুলা, ওরা সবাই এগুলা নিয়ে যাবে। এখন আপনি বলেন আইডিয়া করে কত টাকা হলে সবগুলা দিয়ে দেবেন তাড়াতাড়ি।
ঠিক আছে ঠিক আছে,
জি হ্যাঁ, কত টাকা হলে দিয়ে দেবেন? হ্যাঁ
পুরা পুরো সব সবগুলা সবগুলা।
আপনি তো বলছেন এমনি চারশো কেজি না, চারশো কেজি আমরা হিসাব করে দেখছি আট হাজার টাকা।
নাই আমি এটা থিয়া কইলাম যে চারশো কেজি, কথা বলছেন অত কম হইতারে বেশি হইতারে, এটা আমার সেইটা কই নাই দিই না চারশো কেজি ওই।
হুম, বেশি হইতে পারে। তারপর একটা রিস্ক নেন দেখি, একটা রিস্ক নেন না দেখি আপনি। এ ওনাকে চিন্তা ভাবনা করার জন্য একটা টাইম দিই। হ্যাঁ
হ্যাঁ, টাইম দেওয়া যাক।
টাইম দেওয়া যাক ভাই, টাইম দেওয়া যাক।
আচ্ছা, আট হাজার টাকা দিয়ে দেন আমারে, আলু আলুর টাকা দিয়ে দিয়ে আট হাজার।
আট হাজার টাকা দিলে সব আলু আমার, ঠিক আছে?
হ্যাঁ।
ম্যানেজার টাকা বের করো।
ঠিক আছে তাহলে।
টাকা গোনা শুরু হয়েছে, দেখা যাক।
দেখা যাক।
টাকা গোনেন।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। দেন।
ঠিক আছে।
কত টাকা আছে আরেকবার গোনেন।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আটশো।
তিন, চার, পাঁচ, আট হাজার টাকা বুঝে পাইছেন? মাইক একটু বলেন তো, আমি আট হাজার টাকা বুঝে পাইছি।
হ্যাঁ, আট হাজার টাকা বুঝে পাইছি আমি।
এখন সব আলু আপনাদের।
এখন সব আলু আপনাদের।
আচ্ছা, বিসমিল্লাহ বলে আপনি পাঁচ কেজি পাঁচ কেজি প্যাকেট করেন, ঠিক আছে? দর্শক, আপনারা একটু শেষ পর্যন্ত আমাদের সাথে থাকেন, আমাদের ভিডিওগুলো একটু বেশি করে শেয়ার করবেন যাতে আমরা এই ধরনের প্রোগ্রামগুলো আরো করতে পারি। তো এখন প্যাকেট করা শুরু, এরপরে মানুষজন একটা একটা করে নিয়ে যাবে। কয়টা কয় প্যাকেট হয়েছে? এটা শুধু চোদ্দ প্যাকেট। এটা শুধু আমরা চোদ্দ প্যাকেট করছি, তার মানে চোদ্দ প্যাকেটে প্রতি প্রতি প্যাকেটে পাঁচ কেজি করে। হ্যাঁ, কত কেজি হইলে একশো কত কেজি? টোটাল সত্তর কেজি। আচ্ছা, এখনো প্যাকেট করছি টোটাল আমরা সত্তর কেজি। আমরা আট হাজার টাকা দিয়ে সম্পূর্ণ গাড়িটা কিনে ফেললাম। এখন আট হাজার টাকার জন্য আট হাজার টাকার জন্য হচ্ছে চারশো কেজি হইতে হবে। তার মানে প্যাকেট হিসাব করতে গেলে টোটাল প্যাকেট করতে হবে হচ্ছে আশি প্যাকেট। হ্যাঁ, আশি প্যাকেট। এখনো পর্যন্ত সম্ভবত বিশ প্যাকেট হয়েছে মনে হয় না, প্যাকেট চলতেছে। দেখা যাক কত প্যাকেট পর্যন্ত হয়। ভাই কত প্যাকেট পর্যন্ত হইলো? ভাই কত প্যাকেট হইলো?
সাতাশ রানিং।
হ্যাঁ, এখনো পর্যন্ত হয়েছে সাতাশ প্যাকেট না?
সাতাশ রানিং।
এখনো পর্যন্ত সাতাশ প্যাকেট রানিং হয়েছে। চারশো কেজি হওয়ার জন্য আমাদের লাগবে প্রায় আশি প্যাকেট মতো। রিয়ান ভাই, আশি প্যাকেট কি হবে? ইনশাল্লাহ হবে। আশি প্যাকেট, আশি প্যাকেট হলে আশি জন মানুষ পাবে ইনশাল্লাহ।
আশি প্যাকেট।
উনি দৌড়ে দৌড়ে আসতেছে, ওনার পলিথিন শেষ। দেখেন আমরা কি ব্যবসা করতেছি মানুষের সাথে। হ্যাঁ, মানুষের ব্যবসার এমন বারোটা বাজাইছি যে পলি দেওয়ার জন্য পলি নাই, মাল বিক্রি হয়ে গেছে কিন্তু দেওয়ার জন্য পলি নাই। আলহামদুলিল্লাহ ওনার ব্যবসা এভাবে জমজমাট হচ্ছে। এখন নতুন করে আবার পলি আনছে। হ্যাঁ, দেখা যাক আরো চল্লিশ প্যাকেট হয়তো আমাদেরকে এখানে করতে হবে, তাহলে আমরা সমান সমান থাকবো বা লাভে থাকবো, তাহলে বেশি লস হয়ে যাবে। আরো তেত্রিশ প্যাকেট দরকার, দেখা যাক কি হয়।
হয়ে যাবে, হয়ে যাবে।
কি আলু শেষ? একটা আলু না থাকে, এরকম একটা আলু না থাকে মতো। দেখি এগুলোও নেন। হ্যাঁ, এগুলোও নেন। আপনি এটা একটু পরিষ্কার করে ফেলেন। সালাউদ্দিন ভাই একটু পাশে আসেন, এদিকে আসেন। এই সালাউদ্দিন ভাই এদিকে আসেন। সালাউদ্দিন ভাই সম্পূর্ণ হিসাবটা নিছিল। সালাউদ্দিন ভাই একটু এদিকে আসেন, আপনি এগুলো একটু ফালাই দেন।
সালাউদ্দিন ভাই এদিকে আসেন। সালাউদ্দিন ভাই হিসাবটা করছিল। এখন বলেন, আমরা মোটামুটি চারশো কেজি মতো কিনছিলাম আর কি টিয়া, এখন আমরা কত কত প্যাকেট পাইছি, কত কেজি পাইছি বলেন?
জি, তিনশো পনেরো কেজি পাইছি, তেষট্টি প্যাকেট।
আপনার আপনার নাম তো সালাউদ্দিন, আপনি এমনি করেন কি?
জি, ডেলি কাজ করি, রাজমিস্ত্রি কাজ করি।
কিসের কিসের কাজ করেন? রাজমিস্ত্রির কাজ করেন, বাট আমি আপনি অঙ্ক অনেক ভালো। সালাউদ্দিন ভাই জন্য একটা জোরে করতালি। আর যিনি ব্যবসায়ী আছে, আমি এখন ওনার সাথে একটু কথা বলবো, উনি এটা একটু পরিষ্কার করে নিবে। এগুলো আমরা সব, আপনি আপনার জিনিসগুলো একটু সাইড করে রাখেন, আলুগুলো একটু উপরে তুলে দেন। হ্যাঁ, তাহলে আমরা পাইছি কত প্যাকেট?
তেষট্টি প্যাকেট, আর একটার মধ্যে হাফ আছে,
তেষট্টি প্যাকেট। আচ্ছা, আরেকটার মধ্যে হাফ আছে, তার মানে কেজি হিসাব,
তিন কেজি তিনশো গ্রাম আছে।
টোটাল কেজি হিসাব করতে গেলে কত কেজি পাইছি আমরা?
টোটালে তিনশো আঠারো কেজি পেয়েছি।
আমরা চারশো কেজি আইডিয়া করে কিনছিলাম, আমরা পাইছি তিনশো আঠারো কেজি। আচ্ছা, এখন গাড়িতে সবগুলো তুলে নেই আমরা,
যাই হোক, আমাদের আইডিয়া হয়েছে, হ্যাঁ প্যাকেট করা হয়েছে সেজন্য গাড়িতে আটবে না এখন।
প্যাকেট করা হয়েছে সেজন্য। এখন দেখি তুলেন, তারপরেও গাড়িতে তো ছিল এগুলা।
না, গাড়িতে টাকার মধ্যে ফলি করো না।
এখন তো পাঁচটা বাজে, আমি আসছিলাম আপনার কাছে সম্ভবত দশ মিনিট আগে।
জি,
এই যে আপনার দশ মিনিট আপনার ব্যবসাটা শেষ হয়ে গেছে, আপনার লাভ হইলো না লস হইলো?
লাভ হয়েছে, আলহামদুলিল্লাহ লাভ হয়েছে।
আলহামদুলিল্লাহ বলবেন না? আলহামদুলিল্লাহ লাভ হয়েছে। আচ্ছা, এখন আপনি আজকে ঘরে চলে যাবেন তাই তো?
জি, এই তো মাইলে মাথা।
আপনার ফ্যামিলি কোথায় থাকে? আচ্ছা, এখন আজকে ঘরে চলে যাবেন, ঘরে চলে যাবেন, আজকে আর কোনো কাজ করবেন না, ঠিক আছে?
যে না, যে।
আচ্ছা, আপনারা যারা আশেপাশে আছেন, হ্যাঁ আপনারা যারা আশেপাশে আছেন আপনারা বিশৃঙ্খলা করবেন না, একজন একটা করে নেন, নেন বিসমিল্লাহ বলে নেন, একজন একটা করে নেন। একজন সালাউদ্দিন ভাই নিয়ে নেন। আল্লাহ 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 আল্লাহ। ভাই একজন একটা করে নিলেই তো হইতো, এটা বিশৃঙ্খলা হইল। কত সুন্দর করে প্যাকেট করলাম, একজন একটা করে নিলে হই হইতো। কতগুলা কতগুলো আলু নষ্ট হয়েছে ভাই? একটু পলি, কয়েকটা পলি দেন তো আপনি। না না, পলি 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 আপনাকে বলছিলাম পলিগুলো একটু আলাদা করে রাখেন, এটা কোনো কথা? আপনারা আমি বলছিলাম পলিগুলো একটু আলাদা করে রাখেন। আছে পলি আর আছে? এই যে নিচে এগুলা পড়ে রয়েছে।